আসসালামু আলাইকুম, আমি ফারহানা, ফারহানাস কুকিং হাউজে আপনাদেরকে আরও একবার স্বাগতম। চলছে আমাদের পবিত্র মাহে রমজান, আর কয়েকদিন পর আমাদের ঈদুল ফিতর। আর ঈদুল ফিতরে ঘুম থেকে উঠে ঈদের নামাজের আগে কিন্তু আমরা একটু লাচ্ছা সেমাই খেয়ে থাকি। এটি আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের খুবই জনপ্রিয় একটি খাবার হয়ে থাকে ঈদুল ফিতরে। আর এই ঈদুল ফিতরের সেমাইটার স্বাদ বাড়ানোর জন্য আপনাকে সেমাই আর দুধের রেশিওটা কীভাবে করতে হবে সেটি আজকে আপনাদের সাথে টিপস অ্যান্ড ট্রিক্স সহ তুলে ধরবো। চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি কে কোথায় থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই খেতে জাস্ট ফাটাফাটি একটি ফ্লেভার। তো এখানে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে অয়েল ব্যবহার করতে পারেন, তবে ঘিয়ের ফ্লেভারটা পাবেন না। তাহলে যদি সঠিকভাবে ফ্লেভারটা পেতে চান 100% আপনারা ঘি ব্যবহার করবেন। আর ঘি তো এখানে বেশি পরিমাণে লাগবে না। তো এখানে আমি বনফুলের লাচ্ছা সেমাই থেকে 3 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি, যেটা 250 গ্রাম। টোটাল আমার এখানে 250 গ্রাম আমি সেমাই নিয়ে নিয়েছি। লাল সেমাইটা আমার বেবিদের খুব পছন্দ, এটা পুরান ঢাকা অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা কিন্তু এই সেমাইটা নাকি সব জায়গায় পাওয়া যায় না, তো ছোটোবেলায় খেয়েছিলাম, এরপর ঢাকা আসার পরে পুরান ঢাকা পাচ্ছে। তা আজকে এই রেসিপিটা আমার পুরান ঢাকায় একজন শেফ থেকেই নেওয়া। ওনার এই ইউনিক রেসিপিটা দেখে আমার খুব ভালো লেগেছে খাওয়ার পরে। খেয়াল রাখতে হবে এখানে যে চিনিটা দিয়েছি, আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা মিষ্টিটা আপনাদের উপর নির্ভর করে আপনার কেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তা আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটাকে একটু ভেজে নিচ্ছি, একদম মিডিয়াম টু লো আসছে। এরপর দিয়ে দিলাম হাফ কাপ দিয়ে দিয়েছি আপনার দুধ পাউডার। দুধ পাউডার দিলে এখানে একটা মাওয়ার ফ্লেভার আসবে। এরপর এখন এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। টোটাল এই সেমাইটাকে আমি চিনি, তারপরে ঘি আর হচ্ছে যে দুধ পাউডার দিয়ে 3 থেকে 4 মিনিট একদম মিডিয়াম টু লো হিটে ভেজে নিয়েছি। এদিকে আমি 1.5 কেজি দুধকে ঘন করে 1 কেজি করে নিয়েছি। দুধটা হালকা কুসুম গরম নিয়েছি, যাতে দুধের সেমাইয়ের উপরে দুধটা দিলে যাতে সেমাইটা দ্রুত গলে না যায়। আর সেমাইটাকে ভেজে নেওয়ার পরও একটু হালকা গরম রেখেছি। এখন আমি এটাকে পরিবেশন করব। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। লাচ্ছা সেমাই আমরা নানাভাবে খেয়েছি, কিন্তু এই ইউনিক রেসিপিটা একবার আপনারা তৈরি করে খেতে পারেন। তবে খেয়াল রাখতে হবে আপনারা যখন চিনি দিয়ে ভাজবেন তখন এটাকে ক্যারামেল করা যাবে না।
আমি এখানে দুধ দিয়ে দিলাম। তো অনেকে আছে লাচ্ছা সেমাই একেবারে টলটলা খেতে পছন্দ করে, অনেকে আছে আবার একটু ঘন খেতে পছন্দ করে। তো আমি এটা মাখা মাখা করে নিয়েছি, একদম আস্তে আস্তে সেমাইটা নিয়েছি, সেমাইটা একদম গলে যায়নি। আপনি যদি একদম অতিরিক্ত দুধ গরম বা সেমাই অতিরিক্ত গরম, সেক্ষেত্রে হচ্ছে যে সেমাইটা একদম গলে যাবে আর সেটা খেতে কাই কাই লাগবে, খেতে ভালো লাগবে না। তো বাস তৈরি হয়ে গেল মজাদার লাচ্ছা সেমাই। আর ঈদের দিন সকালবেলা এরকম লাচ্ছা সেমাই খেয়ে আপনার পরিবারের ভাই, স্বামী, শ্বশুর, বাবা সবাই কিন্তু ঈদের নামাজ পড়তে যাবে। আর এরকম মজার সেমাইটা খেয়ে অবশ্যই আপনার একটু প্রশংসা করে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি পাওয়ার জন্য ফারহানাস কুকিং হাউসকে সাপোর্ট করে যাবেন এবং ফারহানাস কুকিং হাউসটাকে আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী যে কোনো সহজ রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি, প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন পরবর্তী রেসিপির জন্য। আসসালামু আলাইকুম।